নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি পুরী ভ্রমণে, নন্দনকানন, উদয়গিরি আর খন্ডগিরিতে। প্রথমে আমরা বর্ধমানে ওভারব্রিজ পেরিয়ে চলে এসেছি বর্ধমানের বিজয় তোরণে। বিজয় তোরণ পেরিয়ে আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে। এই নদীটা কিন্তু খুব সুন্দর, আর তার থেকেও বেশি ভালো লেগেছে এরপরে যে আকাশটা তোমরা দেখবে সেই আকাশটা। তো আমরা এখানে দুপুর 2টোর সময় একটা বাস পার্টির সঙ্গে মোট 68 জনের মতো গিয়েছিলাম। রাত এখন বাজে প্রায় 9:30, আর এখন আমরা সেই বাসের মধ্যেই একটা সিনেমা দেখছিলাম। তো সেই সিনেমা দেখার পর একটা ধাবায় দাঁড়িয়ে আমরা এখানে রাতে খেয়ে নিয়েছিলাম। এখানে আমরা রাতের খেয়েছিলাম রুটি আর ছিল তরকারি। পরদিন সকাল 8:30 থেকে 8:45টার মধ্যে আমরা নন্দনকাননে পৌঁছে যাই। আর এখানে আমরা কিছু বাসনপত্র আর কিছু সবজিপাতি আমরা এখানে নিয়ে গেছিলাম। সেদিন এখানে কিছু রান্না বান্নাও করা হয়েছিল। একজন কাকু ছিলেন, উনি রান্না করছিলেন। আর আমরা যে নন্দনকাননে যেখানে ছিলাম সেখান থেকে নন্দনকানন প্রায় 5 থেকে 7 মিনিটের মতো হাঁটা পথ। তো আমরা নন্দনকাননে এখানে চলে এসেছি। এই বাঁ দিকে দেখো একটা টিকিট কাউন্টার আছে, কিন্তু সেদিন সে টিকিট কাউন্টার বন্ধ থাকার দরুন ওইখানে টিকিট কাটতে হয়েছিল। মানে পুরো ফ্যামিলি থেকে একজন করে গিয়ে টিকিটটা কাটতে পারবে। মাথা পিছু 50 টাকা নিয়েছিল টিকিট কাটতে। এরপর কিছু চেকিং হয়ে যাওয়ার পর আমরা যখন নন্দনকাননের ভেতর প্রবেশ করি তখন ওই জলের ফোয়ারা যেটা দেখলে সেটা ছিল। তারপর সেই বাঁ দিকে গিয়ে আমরা এখানে চলে এসেছিলাম শিশুদের খেলার জায়গা বা শিশুদের পার্ক। এবার সেখান থেকে গিয়ে আমরা ডান দিকে চলে এসেছিলাম এই ভাল্লুকটা দেখতে। আর ওই যে দুটো ঘর দেখছো, ওগুলো ভাল্লুকদের থাকার ঘর। এবার সেখান থেকে আমরা এখানে চিতাবাঘ, বাঘ, সিংহ সমস্ত কিছু দেখেছিলাম। এখানে আমরা অনেকটা জুম করেও দেখিয়েছিলাম, কিন্তু সেটা অনেকটা জায়গাটা দূরে দূরে থাকার কারণে একটু দেখতে অসুবিধা হচ্ছিলো, কারণ তারা কাছে আসছিল না। এবার আমরা দেখছিলাম খ্যাঁকশিয়াল। এখানে খ্যাঁকশিয়াল ছিল অনেকগুলো, আর এখানে একটি মাত্র জিরাফ আর একটি চিতাবাঘ, সিংহ এসব ছিল। এখানে অনেক রকম বিষধর সাপ ছিল, তার মধ্যে এখানে অজগর সাপটাও কিন্তু রাখা ছিল। আর এখানে ছিল গিরগিটি, কচ্ছপ, বিভিন্ন রকমের সাপ, মানে অনেকগুলো সাপ ছিল। তো সেই সব দেখার পর আমরা এখানে চলে গেছিলাম কুমির দেখতে। এখানে এক একটা কুমির এত ওজনের আর বিশাল বড় ছিল প্রত্যেকটা কুমির। তো কিছু কিছু সেই জলেতেও কিছু কিছু মাছও ছিল, কুমিরও ছিল। আর এই যে এই সাপটা দেখছো, ওটা হচ্ছে অজগর সাপ ছিল। আর এখানে কিছু তিনটে কুমির ডাঙাতে ছিল। এখানে বেশ কিছু হনুমান মারামারি করছে দেখো। আর এই নন্দনকানন ঘোরার পর আমরা চলে এসেছিলাম খণ্ডগিরিতে। কিন্তু নন্দনকাননের এরিয়াটা বলছে 9 কিলোমিটার। এবার সেটা আদৌ 9 কিলোমিটার কি না সেটা আমি ঠিক জানি না।
খন্ডগিরিতে ঘোরার পর ওখানে শুনছিলাম যে এই খন্ডগিরি বা উদয়গিরি এই পুরো এরিয়াটা নাকি একটা সময় রাজাদের ছিল, পরে সেটা ভেঙে ভেঙে এরকম পর্বতের বা পাহাড়ের সৃষ্টি হয়েছে। তো যাই হোক, খন্ডগিরি থেকে আমরা এই মন্দিরটা ওঠার জন্য আমাদেরকে 2 টাকা করে দিতে হচ্ছিল। আর খন্ডগিরিতে টিকিট ছিল 25 টাকা। খন্ডগিরি উদয়গিরি নিয়ে 25 টাকা করে 50 টাকা টিকিট ছিল। তো আমরা খন্ডগিরি এখানে উঠে এখানে কিছু কাজও হচ্ছিল। আর এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গা থেকে কিন্তু ভুবনেশ্বরের এয়ারপোর্টটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল। আর ভুবনেশ্বরের এয়ারপোর্টটা এখান থেকে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, তার সাথে এই পুরো রাজ্যটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর ওই যে বাঁদিকের ওইটা দেখলে ওটা হচ্ছে উদয়গিরি। তো এই পুরো মন্দিরটা দেখার পর আমরা চলে গেছিলাম উদয়গিরিতে। উদয়গিরি এই হাঁটা পথটা একটু কষ্টকর হলেও কিন্তু উদয়গিরির উপরে যে পাহাড়টা ছিল সেইখানেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর দূরের ওই আকাশটা কিন্তু আরও অসম্ভব ছিল, অসম্ভব সুন্দর ছিল। মানে সারাদিনের ক্লান্তিটা ওখানে দূর হয়ে গেছিলো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট।